বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখছেন Review Hunter, যেখানে আমরা ইতিহাস, রাজনীতি, দেশ বিদেশের মজার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজ করে আলোচনা করি। আজকের এই ভিডিওতে আমরা এমন একটা প্রশ্নের উত্তর খুঁজব যেটা অনেকের মাথায় ঘোরে, ইস্পেনে কি রাজতন্ত্র চলে নাকি গণতন্ত্র চলে? ইস্পেনে যদি রাজা থাকে তাহলে কি রাজাই দেশ চালায়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে একটা মজার লাইন আছে যেটা শুনে হেসে ফেলবেন। চলুন শুরু করা যাক মূল আলোচনা। বন্ধুরা, স্পেনের শাসন ব্যবস্থার নাম হলো সাংবিধানিক রাজতন্ত্র। নামটা শুনে ভয় পাওয়ার কিছু নেই। সহজ ভাষায় বললে স্পেনে রাজা আছে, কিন্তু রাজা দেশ চালান না, দেশ চলে গণতান্ত্রিক পদ্ধতিতে। মানে রাজা আছেন, কিন্তু পাওয়ার সুইচটা তার হাতে না। স্পেনে রাজা কে? বর্তমান স্পেনের রাজা হলেন রাজা ফেলিপে ষষ্ঠ, কিং ফেলিপ ভাই। তিনি দেখতে ভদ্র, শান্ত, স্মার্ট, কিন্তু তিনি এমন কোনো রাজা না যিনি হঠাৎ বলে বসবেন আজ থেকে নতুন আইন, সবাই কালো জামা পরবে। না বন্ধুরা, এই ধরনের রাজা স্পেনে নেই। রাজা আসলে কি করেন? এখানেই আসল বিষয়। স্পেনের রাজা মূলত দেশের রাষ্ট্রপ্রধান, জাতীয় অনুষ্ঠানে উপস্থিত থাকেন, বিদেশি রাষ্ট্রপ্রধানদের স্বাগত জানান, সংবিধান অনুযায়ী আনুষ্ঠানিক কাজ করেন। এক কথায় বললে রাজা আছে প্রতীক হিসেবে। অনেকেই মজা করে বলে স্পেনের রাজা হলেন দেশের সবচেয়ে নামকরা প্রতিনিধি, কিন্তু বস নয়। তাহলে দেশ চালায় কে? এখন আসি আসল ক্ষমতার কথায়। স্পেনে দেশ চালায় জনগণের ভোটে নির্বাচিত সংসদ, সংসদ থেকে নির্বাচিত প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী ঠিক করেন বাজেট, আইন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, দেশ কিভাবে চলবে। রাজা এখানে শুধু বলেন সংবিধান অনুযায়ী ঠিক আছে। রাজা কি প্রধানমন্ত্রীকে সরাতে পারেন? এই প্রশ্নটা অনেকেই করে। উত্তর খুব সোজা, না, পারেন না। রাজা যদি একদিন মন খারাপ করে বলেন এই প্রধানমন্ত্রীকে আর ভাল লাগছে না, তাহলেই তাহলে কিছুই হবে না, বরং সবাই ভাববে মহারাজ আজ একটু বিশ্রাম নিন। কারণ ক্ষমতায় রাজা নয়, ক্ষমতা জনগণের ভোটের। ইস্পেনে কি নির্বাচন হয়? হ্যাঁ, নিয়মিত নির্বাচন হয়। জনগণ ভোট দেয়, সংসদ সদস্য নির্বাচিত হয়, সংসদ থেকে প্রধানমন্ত্রী আসে। এই দিক এই দিক থেকে স্পেন পুরোপুরি গণতান্ত্রিক দেশ। তাহলে রাজা রাখার কারণ কি? এই প্রশ্ন স্পেনের মানুষও করে, কিন্তু কারণ আছে। রাজা দেশের ঐতিহ্য ও ইতিহাসের প্রতীক। রাজা কোনো রাজনৈতিক দলের না। সংকটের সময় রাজা মধ্যস্থতার ভূমিকা রাখতে পারেন। মানে রাজা আছেন ক্ষমতার জন্য না, ভারসাম্যের জন্য। একটু তুলনা করি মজা করে। সৌদি আরব রাজাই সব ক্ষমতার মালিক। স্পেন রাজা আছে কিন্তু ক্ষমতা নেই। মজা করে বললে সৌদি আরবে রাজা শাসন করেন, স্পেনে রাজা শুভেচ্ছা জানান। শেষ কথা, সবচেয়ে সহজভাবে মনে রাখবেন, স্পেনে রাজা আছে কিন্তু শাসন চলে গণতন্ত্রে, দেশ চালায় জনগণের ভোটে নির্বাচিত সরকার। স্পেনে রাজা এমন একজন যার মাথায় মুকুট আছে কিন্তু হাতে রিমোট নেই।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান এবং এমন আরও মজার ও তথ্যভিত্তিক ভিডিও পেতে Review Hunter চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।